আর এগুলো শুনে আপনি ভয়ও হয়তো পেয়েছেন, কারণ আমাদের দেশে কুকুর কাঁদার শব্দকে খুবই অলক্ষণে বলে ধরা হয়। এটা বলা হয় কুকুর তখনই কাঁদে যখন সে কোনো আত্মা দেখতে পায়। এসব কথাগুলোতে কতটা সত্যি আছে? আসলে কুকুর কেন কাঁদে, কুকুর কাঁদার পিছনে কি রহস্য আছে, জানার জন্য আজকের এই ভিডিওটা শেষ অবধি দেখুন বন্ধু। এই পৃথিবীতে যদি কোনো দায়িত্বশীল পশু থাকে তাহলে সেটা কুকুর। একটা কুকুরকে ভুল করেও যদি এক পিস রুটি খাইয়ে দেন তাহলে সে আপনার জন্য জীবন দিয়ে দিতে পারে। কিন্তু হায়রে মানুষ, কাউকে গালি দেওয়ার জন্য আমরা সেই কুকুর শব্দটাকেই ব্যবহার করি, যেটা অত্যন্ত খারাপ। কুকুর প্রভুভক্ত হলেও কুকুরের কান্নার আওয়াজকে অশুভ বলে মানা হয়। অনেকে এটা বলে রাত্রিবেলা কুকুরের আওয়াজ শোনা মানে মৃত্যুর ঘন্টা বেজে উঠেছে তার। এটা বলা হয় যে কুকুরের কান্নার আওয়াজ শুনতে পায় সে নিজের পরিবারের কাউকে খুবই তাড়াতাড়ি হারাবে। আর কুকুরের এই আভাস অনেক আগে থেকে হয়ে যায়, এই জন্য সে কান্না করে আগে থেকে জানিয়ে দেয় যাতে আমরা সতর্ক হয়ে যাই। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রাত্রিবেলা কুকুর এই কারণে কাঁদে কারণ তারা তার আশেপাশে অনেক আত্মা দেখতে পায়, যে আত্মাকে দেখে তারা কাঁদতে লাগে। এটা বলা হয় কুকুরের দেখা এবং শোনার শক্তি বহুগুণ বেশি, আর এ কারণেই তারা কাঁদে এমন একটা জিনিস দেখে যাকে আমরা খালি চোখে দেখতে পাই না। আবার এটাও বলা হয় বাড়ির পালিত কুকুর যদি কাঁদতে লাগে হঠাৎ, চোখ দিয়ে তার যদি জল পড়ে, খাওয়া দাওয়া ছেড়ে দেয়, তাহলে সেই বাড়ির অশুভ সংকেত সেটা। সে বাড়িতে কারো কিছু যখন তখন হতে পারে। এই সমস্ত কথাগুলো কতটা সত্যি সেটা আজ অবধি কেউ বলেনি। সব একটা অন্ধবিশ্বাসের মতো মানুষ বিশ্বাস করে আসছে অনেকদিন ধরেই। কেউ বিশ্বাস করে, কেউ করে না, কেউ অন্ধবিশ্বাস বলে মানে। কিন্তু এরা কি জানেন, বিজ্ঞানীরা অনেক রিসার্চ করেছে যে কুকুর কেন কাঁদে সে কারণটাকে খুঁজে বার করার জন্য। বিজ্ঞানীরা বলছে যখন কুকুর কাঁদে সে আওয়াজকে হাউল বলে, কারণ কুকুর শেয়ালের একটা প্রজাতি, তাই এই কুকুরের অনেক হাবভাব, অনেক চরিত্র জঙ্গলি শেয়ালের সঙ্গে মেলে। শেয়ালরা যেমন মাঠে ঘাটে নিজেদের মধ্যে যোগাযোগ করার জন্য একটা আওয়াজ করে, আর কুকুরও সেটাই করে। এই বিশেষ আওয়াজ দ্বারা তারা তার বাকি সঙ্গীদেরকে নিজেদের উপস্থিতি জানায়, সে কোথায় আছে সেটা জানতে সাহায্য করে। কিছু বিজ্ঞানী এটা বলে যে যখন তাদের ব্যথা হয় শরীরে কোথাও, তখনও তারা কাঁদে, এইভাবেই কাঁদে। এটাকে বলা হয় হাউল। কুকুর এমন একটা প্রাণী যারা মানুষ ছাড়া থাকতে পারে না, মানুষের সাথে মিশেই থাকে তারা, তারা একা থাকতে পারে না। বাইরে ঘরে যখন তারা একা থাকে তখন তারা একাকিত্ব শোকে ভোগে, আর তখনই এই হাউল শব্দটা বেরোয়। কুকুর বেশি জোরে শব্দ সহ্য করতে পারে না, তাই যখন তাদের কানে কোনো তীক্ষ্ণ আওয়াজ যায় তখন তারা চিৎকার করতে থাকে। শুধু তাই নয়, তাদের এলাকাতে যদি অচেনা কোনো ব্যক্তি চলে আসে সেক্ষেত্রেও তারা ভেক ভেক করতে থাকে, এটা করে তাকে চলে যেতে বলে। শুধু তাই নয়, কুকুররা অচেনা মানুষকে দেখলে ওয়ার্নিং দেয় যেন সেই অচেনা মানুষ সেই এলাকার মানুষের ক্ষতি না করতে পারে। বন্ধু, কুকুর মানুষের সব থেকে ভালো বন্ধু। আর এই কুকুরের অনেক বীরত্বের পরিচয় পাওয়া গেছে, অনেক গল্প আছে, অনেক ঘটনা আছে। মানুষ তো বিড়ালও পোষে, কিন্তু বিড়ালরা কুকুরের তুলনায় এতটা অনেস্ট হয় না। একটা বিড়ালকে যদি একদিন খাবার দিয়ে পরের দিন না দেন, তার উপরে রাগ দেখান, তাকে মারতে যান, তাহলে সেই বিড়াল আপনাকে কামড়ে বা খামচে দিতে পারে। কিন্তু কুকুরের ক্ষেত্রে সেই জিনিসটা হয় না। কুকুর নিয়ে কিছু ফ্যাক্ট বলে চলুন আপনাদেরকে, যেগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এগুলো জানলে কুকুরের প্রতি আপনার ভালোবাসা বেড়ে যাবে। মানুষের ক্ষেত্রে যেমন পৃথিবীতে দুটো মানুষের ফিঙ্গারপ্রিন্ট জীবনেও ম্যাচ হয় না, তেমনি কুকুরের কোনো কুকুরের সাথে নোজ প্রিন্ট, নাকের ছাপ একদম ম্যাচ করে না।
একটা কুকুরের গায়ের টেম্পারেচার যদি একশো চার ডিগ্রি ফারেনহাইটের উপরে চলে যায় বা নিরানব্বই ডিগ্রি ফারেনহাইটের নিচে নেমে যায়, তাহলে সেই কুকুরের মৃত্যু অবধি ঘটতে পারে। আপনি কি জানেন একটা মানুষের তুলনায় একটা কুকুরের শোঁকার ক্ষমতা দশ হাজার গুণ বেশি? কুকুর একবার শোঁকার পরে সেই জিনিসকে সারা জীবনে ভোলে না। আর এজন্যই বোম খোঁজার জন্য যে কোনো ইনভেস্টিগেশনে কুকুরকে ব্যবহার করা হয়। শুধু শোঁকার ক্ষমতা নয়, কুকুরের শোনার ক্ষমতা অনেক গুণ বেশি। মানুষের থেকে একটা কুকুরের শোনার ক্ষমতা পাঁচ গুণ বেশি হয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মানুষের মতো কুকুরেরও শোনার ক্ষমতা, শোঁকার ক্ষমতা কমতে থাকে। অনেকবার শুনেছেন কুকুর রং চিনতে পারে না, সাদা আর কালোই তারা দেখতে পায়। এটা আসলে ভুল। কুকুর কালার ব্লাইন্ড হয় না। মানুষের যেমন চার প্রকারের ব্লাড গ্রুপ, কিন্তু একটা কুকুরের ব্লাড গ্রুপ কত প্রকারের হয় জানেন? তেরো প্রকারের ব্লাড গ্রুপ হয়। একটা কুকুরের ইউরিনে মানে প্রস্রাবে এত পরিমাণ অ্যাসিড থাকে একটা মেটালকেও গলিয়ে দিতে পারে। তাই কুকুরকে মেটালের বস্তু থেকে দূরে রাখুন। এবার একটা গোপন কথা বলে দিই, মানুষের সাথে কুকুরের এত মিল হয় কেন? কেন ভালোবাসে কুকুর একটা মানুষকে জান প্রাণ দিয়ে? তার কারণ হচ্ছে একটা হরমোন। এই হরমোনের নাম হচ্ছে অক্সিটোসিন হরমোন। এই হরমোন কুকুর এবং মানুষ উভয় শরীরেই রিলিজ হয়। এই জন্যই কুকুর আর মানুষের মধ্যে সম্পর্ক এত গভীর, এত ভালোবাসার। বন্ধু, এবার যদি রাত্রিবেলা আপনি কুকুরকে কাঁদতে দেখেন তাহলে ভয় পাবেন না, সাধারণ ঘটনা হিসেবেই জানুন। জানবেন তার কোনো শরীরের অঙ্গে ব্যথা হচ্ছে, নাহলে সে একাকিত্ব বোধ করছে, নাহলে তার খিদে পেয়েছে। বাড়ি থেকে তাড়াবেন না ভুলেও।